কারণ আত্মরক্ষা সবার জন্য ইম্পর্টেন্ট, ঠিক তো? আচ্ছা, আরেকটা জিনিস, এখানে সপ্তাহে একদিন বা দুদিন ক্লাস হবে, 1.5-2 ঘন্টার এক একটা ক্লাস হবে, সপ্তাহে একদিন বা দুদিন। বাকি 5 থেকে 6 দিন কমপক্ষে 40 মিনিট, ঠিক আছে? মার্শাল আর্টের সবচেয়ে বেসিক টেকনিক হচ্ছে পাঞ্চ। কম বেশি সবাই করে থাকি, ভুল হোক ঠিক হোক সবাই করে থাকি, ঠিক তো? বাস, পাঞ্চ দিয়ে শুরু করবো আমরা। এই পাঞ্চকে কি বলে না বলে পরে পরে শিখে নেবো, ঠিক? Breathe. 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 শালা ভেঙেছে, উঠাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি পরিষ্কার করো। 2, 3, 4, 5, 6। পিছনে যারা করছো, কনুই উপরে তোলো, কান গোড়ায় মারো, কান গোড়ায়। নেভি ব্লু সালোয়ার পরে আসো, সাদা ওড়না, একদম লাস্টে, একদম তুমি। হ্যাঁ, হ্যাঁ, চলো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. কারণ আত্মরক্ষা সবার জন্য ইম্পর্টেন্ট, ঠিক তো? আচ্ছা, আরেকটা জিনিস, এখানে সপ্তাহে একদিন বা দুদিন ক্লাস হবে,
মেসার্স অন্নপূর্ণা ফার্মেসির পক্ষ থেকে সকলকে আসন্ন শারদীয়া ও দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই। হারমাসা হাসপাতাল মোড়ের মেসার্স অন্নপূর্ণা ফার্মেসিতে মানুষ ও পশুপক্ষীর সমস্ত ধরনের ঔষধ যেমন পাবেন, তেমনই চর্ম, যৌন ও কুষ্ঠরোগ, গর্ভবতী ও বন্ধ্যাত্ব রোগ, সুগার, থাইরয়েড, গাইনি ও নবজাতক, মুখগহ্বর ও দন্ত, অর্শ, ফিস্টুলা, হাইড্রোসেল, টিউমার, লিভার, পেটের রোগ, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ চিকিৎসকরা সপ্তাহের নির্দিষ্ট দিনে আলাদা আলাদাভাবে এখানে চেম্বার করেন। যোগাযোগ করুন মেসার্স অন্নপূর্ণা ফার্মেসি, হারমাসরা হাসপাতাল মোড়, বাঁকুড়া। Proprietor Kaushik Paramanik. Mobile number 9732181894। নম্বরটি আরও একবার বলছি, 9732181894।